সেবার আলো ইউথ ফাউন্ডেশনের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী উৎসবমুখর আয়োজনে সম্পন্ন। Daily Janapad Barta desk report. চাঁদপুরের শাহরাস্তিতে মানব সেবার অঙ্গীকারে প্রতিষ্ঠিত সংগঠন সেবার আলো ইউথ ফাউন্ডেশন সফলভাবে উদযাপন করেছে তাদের প্রথম প্রতিষ্ঠাবার্ষিকী। এক বছর পূর্তির এই আয়োজনে ছিল কেক কাটা, অতিথি সংবর্ধনা, আলোচনা সভা ও ক্রীড়া সামগ্রী বিতরণ। সমাজসেবা, শিক্ষা সহায়তা, রক্তদান ও মানবিক কর্মকাণ্ডে সংগঠনের এক বছরের পথচলা তুলে ধরা হয় অনুষ্ঠানে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক ও জ্যারিফ ফার্মার স্বত্বাধিকারী, কাতার প্রবাসী বিশিষ্ট সমাজসেবক, ক্রীড়ানুরাগী এবং সংগঠনের পরামর্শক জাহিদুল ইসলাম দীপু। বিশেষ অতিথি ছিলেন সেবা ডায়াগনস্টিক সেন্টারের স্বত্বাধিকারী, সমাজসেবক ও সংগঠনের পরামর্শক শাহিদুজ্জামান মজুমদার মিলন এবং ব্যাংক এশিয়া এজেন্ট ব্যাংকিং শোরশাক বাজার শাখার প্রতিষ্ঠাতা ও পরিচালক নিয়াজুর রহমান নিয়াজ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চেরিয়ারা উচ্চ বিদ্যালয় ও কলেজের অধ্যক্ষ আবুল কালাম এবং সঞ্চালনা করেন কলেজের প্রভাষক শাহজামাল মানিক। এই সময় উপস্থিত ছিলেন আব্দুল মান্নান, সেক্রেটারি হারুন ষষ্ঠী, আলী হায়দর মজুমদার, নুরুল আজম সোহাগ, আব্দুল মোমিন পাটুয়ারি, মাসুদ আলম, সোহেল আহমেদ সহ এলাকার বিশিষ্ট গুণীজনরা। অনুষ্ঠানে অতিথিবৃন্দ তরুণ প্রজন্মকে মানবিক কাজে যুক্ত থাকার আহ্বান জানান এবং সংগঠনের সদস্যদের উৎসাহিত করেন সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে। শেষে কেক কাটা ও মিলনমেলায় পরিণত হয় পুরো আয়োজন। উপস্থিত সদস্য ও অতিথিদের মুখে ছিল গর্ব ও আনন্দের ছাপ, যা সেবার আলোর মানবতার প্রতিচ্ছবি হয়ে ওঠে। সংগঠনের সদস্যরা বলেন, আমরা সমাজের অবহেলিত মানুষের পাশে থেকে মানবতার আলো জ্বালাতে চাই। যতদিন রবে প্রাণ, ততদিন গেয়ে যাব মানবতার গান। অনুষ্ঠানের শেষে সবাই একসঙ্গে প্রতিজ্ঞা করেন, মানবতার আলো জ্বালাই, সেবার পথেই এগিয়ে যাই।